আজকে আমরা জানব বিগত বছরগুলোর তুলনায় বর্তমান সময়ে কিছু দ্রব্যমূল্যের দাম। কথায় আছে মাছে ভাতে বাঙালি। মাছ ছাড়া বাঙালির খাবার যেন অসম্পূর্ণ। মাছে রয়েছে ভিটামিন, ক্যালসিয়াম এবং ভিটামিন ডি। একাধিক উপকারী উপাদান রয়েছে মাছে। আগে রুই মাছ কেজি ছিল ২০০ টাকা, বর্তমান বাজারে তা বেড়ে দাঁড়িয়েছে ৩৫০ টাকা। পাবদা মাছ ছিল ২৫০ টাকা, এখন তা বেড়ে দাঁড়িয়েছে ৪৫০ টাকায়। চিংড়ি মাছ ছিল ৪০০ টাকা, বর্তমান বাজারে ৭০০ টাকা। ট্যাংরা ছিল ৩০০ টাকা, তা বর্তমানে দাঁড়িয়েছে ৬০০ টাকা। মাংস একটি সুস্বাদু পুষ্টিগুণ সম্পন্ন খাদ্য। আগে গরুর মাংসের কেজি ছিল ৬০০ টাকা কেজি, এখন তা বেড়ে দাঁড়িয়েছে ৭৫০ টাকা। মুরগি ছিল ১৫০ টাকা, এখন তা দাঁড়িয়েছে ১৯০ টাকায়। যেখানে ছাগলের মাংস ছিল ৮০০ টাকা কেজি, তা বর্তমানে দাঁড়িয়েছে ১২০০ টাকা কেজি। বিভিন্ন ফলে রয়েছে বিভিন্ন পুষ্টিগুণ। ফলের বাজারে আগে খেজুর ছিল ৮০ টাকা থেকে শুরু করে ৪৫০ টাকা কেজি। রমজান মাস আসায় খেজুর চাহিদা বৃদ্ধি পায়, সেই সুবিধাতে ব্যবসায়ী খেজুরের দাম বাড়িয়ে দিয়েছে। ১২০ টাকা থেকে শুরু করে ১০৫০ টাকা কেজিতে বিক্রি হচ্ছে খেজুর। তরমুজ ৪০০ থেকে ৬০০ টাকা প্রতি পিস, বর্তমান তা কমে দাঁড়িয়েছে ৩৫০ টাকা থেকে শুরু করে ৫৫০ টাকা। আঙ্গুর ৬০০ টাকা থেকে কমে দাঁড়িয়েছে ৪৫০ টাকায়। মালটা ৩৫০ টাকা থেকে কমে দাঁড়িয়েছে ২৭০ টাকা। কমলা ২৫০ টাকা থেকে নেমে দাঁড়িয়েছে ২২০ টাকায়। দেশীয় সবজি হতে পারে আমাদের প্রতিদিনের পুষ্টি অন্যান্য উৎস। সবজির মধ্যে বাঁধাকপির দাম ছিল প্রতি পিস ১০০ থেকে ১২০ টাকা, বর্তমান বাজারে দাঁড়িয়েছে ২০ টাকা। ফুলকপি ৮০ থেকে ১০০ টাকা, এখন তা বাজারে দাঁড়িয়েছে ২০ থেকে ৩০ টাকা। টমেটো আগেও ছিল ১০০ টাকা কেজি, এখন তা বর্তমানে দাঁড়িয়েছে ২০ থেকে ২৫ টাকা কেজিতে। দেশি লেবুর দাম তুলনামূলকভাবে একটু বেশি। আগে দেশি লেবুর দাম ছিল ৪০ টাকা হালি, এখন তা বর্তমানে দাঁড়িয়েছে ১২০ থেকে ১৪০ টাকায়। কাগজি লেবু ৪০ টাকা হালি থাকলেও বর্তমান বাজারে ৭০ থেকে ৮০ টাকা হয়েছে। মরিচ ছিল ৪০০ টাকা কেজি, এখন তা হয়েছে ১২০ টাকা। গোল আলু ছিল ৮০ টাকা কেজি, বর্তমান তা বাজারে দাঁড়িয়েছে ২০ টাকা কেজিতে। দেশি আলু ছিল ১০০ টাকা, এখন তা বাজার দর হয়েছে ৪০ টাকা কেজি। মিষ্টি কুমড়া ছিল ১৮০ টাকা পিস, এখন তা পার পিস হয়েছে ১২০ টাকা। গাজর ছিল ৮০ টাকা, যা বর্তমান বাজারে রয়েছে ৪০ টাকা কেজি। লাউ ছিল পার পিস ৯০ থেকে ১৫০ টাকা, বর্তমান তা বাজার দাঁড়িয়েছে ৩০ থেকে ৮০ টাকা পিসে। আমাদের প্রতিদিনের খাবার প্রস্তুত করার মধ্যে রয়েছে কিছু নিত্য প্রয়োজনীয় পণ্য।
পেঁয়াজের দাম ছিল প্রতি কেজি ১২০ টাকা, এখন তা বর্তমান দাঁড়িয়েছে ৪০ টাকা। রসুন ছিল ২৫০ টাকা, এখন তা বর্তমান বাজারে রয়েছে ১৪০ টাকা। আদা ৩০০ টাকা থেকে কমে দাঁড়িয়েছে ১৪০ টাকা। ছোলা ছিল ১২০ টাকা, এখন বাজারে আছে ১১০ টাকা। ডাল ছিল ১২০ টাকা থেকে শুরু করে ২৫০ টাকা, এখন আছে ১১০ টাকা থেকে শুরু করে ২০০ টাকা। তেল ছিল ৪ থেকে ৫ বছর আগে ৮০ থেকে ৯০ টাকা লিটার, এখন তা বেড়ে দাঁড়িয়েছে ১৮০ টাকা থেকে ২০০ টাকা কেজি। চিনির দাম ছিল ৮০ টাকা কেজি, এখন তা বর্তমান বাজারে দাঁড়িয়েছে ১৫০ টাকা কেজি। দুধ একটি সুষম জাতীয় খাবার, সকল প্রকার পুষ্টি উপাদান আছে দুধে। প্রতি লিটার দুধ ছিল ৭০ টাকা, এখন তা বর্তমানে দাঁড়িয়েছে ১০০ টাকা লিটারে। লবণ একটি অন্যতম খাদ্য উপাদান। লবণের দাম ৪০ টাকা কেজি। সবাই একটু আশ্চর্য হবেন, বাংলাদেশের দক্ষিণে রয়েছে লবণাক্ত সাগর। লবণ আমদানি হয় ১ টাকা সেরে, সেই লবণ বাজারে কিভাবে ৪০ টাকা হয়, প্রশ্ন থাকলো আপনাদের কাছে।